Number of triangle, কতগুলো ট্রায়াঙ্গেল আছে বা ত্রিভুজ আছে কাউন্ট করব। প্রথমে এই একটা ত্রিভুজ, এই এর মধ্যে কতগুলি ত্রিভুজ আছে এখানে, এই যে এই একটা, এই দিকে একটা, দুটো, আর এই পুরো গোটাটা একটা, তিনটে, টোটাল তিনটে। তো ওটার একটা ফর্মুলা আছে কিভাবে বুঝবো, এই যে 1 2, এখানে যোগ করব 1 প্লাস 2 সমান সমান 3। এই ত্রিভুজটার মধ্যে তিনটে ত্রিভুজ আছে টোটাল। আরেকটা যদি আঁকি আমরা, এইখানে কতগুলো ত্রিভুজ আছে গুনবো, 1 2 3 4। তো এখানে যোগ করব 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4, কত হচ্ছে? 1 আর 2 3, 3 6 আর 4 10। এখানে টোটাল 10খানা ত্রিভুজ আছে। আরেকটি এক্সাম্পল নিই, এই এখানে কতগুলো ত্রিভুজ আছে একইভাবে করব, 1 2 3 4, তাহলে যোগ করব 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4 সমান সমান কত হচ্ছে, এইটার মতনই 3 আর 3 6 আর 4 10, 10, আর এখানেও ওরকমভাবে 10টা হবে, তার মানে 10 গুণ 2 সমান সমান 20, মানে এখানে টোটাল 20টি ত্রিভুজ আছে। আর একটা যদি করি, এইখানে কতগুলো আছে, 1 2 3, এখানে 1 প্লাস 2 প্লাস 3, 2, 1 আর 2 3 আর 3 6, 6টা, আর 1 2 3 তিনটে, মানে 6 গুণ 3, মানে এখানে আছে 3 6 18টা। যেহেতু এই যে একটা একটা দুটো তিনটে তিন ভাগে ভাগ করা, তাই জন্য 3 6 18, টোটাল হচ্ছে 18খানা। এই যে এইগুলো হচ্ছে অ্যান্সার।
আরেকটি করব, যদি এরকম থাকতো, একটু বড় করেই নিচ্ছি, এই আর এখানে এই। এটা কিভাবে করব? প্রথমে 1 2 3 4 5 6, তাহলে কত হচ্ছে? এখান থেকে পাচ্ছি 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4 প্লাস 5 প্লাস 6, কত হচ্ছে? 3 3 6 আর 4 10 আর 5 15 আর 6 21, এখান থেকে পাচ্ছি 21। আচ্ছা, এখানে গুনবো 1 2 3 4, এখান থেকে কত পাচ্ছি? 2 1 3 আর 3 6 আর 4 10, এখান থেকে পাচ্ছি 10, 10। হ্যাঁ, এখান থেকে করছি, আরেকটা নিয়ে নিচ্ছি আমি। তাহলে এটা কত হবে? 1, এটা আবার করছি 1 2 3 4 5, এটা একটু বাড়িয়ে নিলাম আঁকাটা। তাহলে এটা কত হলো? এখান থেকে কত পাচ্ছি? 3 3 6 আর 4 10 আর 5 15, 15। আর এখান থেকে কত পাচ্ছি? এই যে এই দাগটার জন্য 1 2 3, তাহলে এখান থেকে কত পাচ্ছি? 2 1 3 আর 3 6। তাহলে টোটাল যোগ করব 6 প্লাস 21 প্লাস 15, কত হচ্ছে? 5 1 6 আর 6 12, 2 হাতে 1 2 আর 2 4, 42। এখানে আছে 42টি ত্রিভুজ।